আসসালামু আলাইকুম, LeadsNews এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, সবার মনে এখন একটি প্রশ্ন, সেনাবাহিনীতে কি চলছে, যমুনায় কি হচ্ছে, রাজনীতিতে কি হচ্ছে, দেশে আসলে কি হচ্ছে? আজ মঙ্গলবার সেনাপ্রধান কয়েকজন জিওসির সঙ্গে কথা বলেছেন, কি নির্দেশনা দিয়েছেন, কি আলোচনা হয়েছে এই বৈঠকে? এছাড়া গত শনিবার আমরা জেনেছি যে জামাত সহ আরো কয়েকটি দলের নেতাদের সঙ্গে সেনাপ্রধানের কথা হয়েছে, বৈঠক হয়েছে। কি কি আলোচনা হয়েছে এই বৈঠকে? সোমবার ভোরে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান অত্যন্ত সংক্ষিপ্ত সফরে কাতারের দোহায় গেলেন। কেন গেলেন? ঢাকাস্থ মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান জ্যাকবসন মিস্টার খলিলের সফর সঙ্গী হয়েছেন। এটি কি কোনো কাকতালীয় ব্যাপার? শোনা যাচ্ছে কাতারে যে বৈঠক হবে সেখানে জাতিসংঘের একজন প্রতিনিধি থাকবেন, সিআইএ এর একজন প্রতিনিধি থাকবেন এবং ওপেন ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি থাকার কথা রয়েছে। একেবারে হকচকিয়ে দেওয়ার মতো খবর, কোনোভাবেই হিসাব মেলানো যাচ্ছে না। জামাতের সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের খবর যেটুকু গণমাধ্যমে এসেছে, এর বাইরেও নাকি খবর আছে। গত শনিবার যমুনায় প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে কেন সাক্ষাৎ করলেন জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে জানিয়েছেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ, অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা অবশ্য হয়েছে। এই অনানুষ্ঠানিক কথাবার্তার মধ্যেই রয়েছে আসল রহস্য। কারণ যে প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা যমুনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন, যে অস্বস্তি নিয়ে সময় পার করছিলেন প্রফেসর ইউনূস, তাকে একটু স্বস্তি দিতেই যে এই উদ্যোগ ছিল তা বলা বাহুল্য। সব কথা সরাসরি স্বীকার না করলেও প্রথম আলোর সাংবাদিককে জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে যাতে সরকার এবং সেনাবাহিনী একটা সমন্বয় এবং সমঝোতা হয় সেজন্য জামাত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। তার মানে সমন্বয়ের ঘাটতি আছে, এটি স্পষ্ট হলো। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সে ধরনের একটি উদ্যোগ বলে উল্লেখ করলেন। এ থেকেই বোঝা যায় এই বৈঠক কারো অনুরোধে অনুষ্ঠিত হয়ে থাকতে পারে। সংবাদে আরো জানা যায়, জামাত নেতাদের আগে অন্য একটি গুরুত্বপূর্ণ দলের কয়েকজন নেতার সঙ্গে সেনাপ্রধানের বৈঠক হয়েছে, তবে সেটি কোনো পক্ষ থেকেই নিশ্চিত হওয়া যায়নি। জামাত ছাড়াও হেফাজতের একাংশ, ইসলামী আন্দোলনের প্রতিনিধিদের সাথেও সেনাপ্রধানের বৈঠক হয়েছে বলে খবর পাওয়া গেছে। এই দলগুলো হয়তো প্রফেসর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যেকার সম্পর্ক মেরামত করতে বা সৃষ্ট উত্তেজনা বা টানাপোড়েন প্রশমনের চেষ্টা করেছে।
এর সুফলও অবশ্য মিলেছে সোমবারের সেনা সদরের সংবাদ সম্মেলনে। কিরকম সেটা? সেনাপ্রধানের কথার পর যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল জনমনে, সেনাবাহিনী হয়তো ইউনূসকে আর চাইছে না, যেটা নিয়ে অস্বস্তিতে পড়েছিলেন স্বয়ং প্রফেসর ইউনূস এবং তার সরকার। কি সুফল মিলেছে? সংবাদ সম্মেলনে জানানো হয়েছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ বা টানাপোড়েন নেই। এতে প্রফেসর ইউনূস অবশ্যই কিছুটা স্বস্তি পেয়েছেন। হালকা মন নিয়ে জাপান সফর করতে পারবেন, আটাশ মে তার জাপান যাওয়ার কথা। কিন্তু আমার মনে হয় সেনাবাহিনী উদ্ভূত ইস্যুতে কোনো অবস্থাতেই ছাড় দেবে না বা নমনীয় হবে না। বিশেষ করে করিডোর, বন্দর, সেন্ট মার্টিন সহ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যুতে, এটা আমার মনে হয়েছে সংবাদ সম্মেলনে উচ্চারিত কথাগুলো শুনে। কিন্তু প্রফেসর ইউনূস কি থামবেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কি তার পরিকল্পনা থেকে বিরত হবেন? যমুনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সিরিজ বৈঠকের ফলাফল যে অশ্বডিম্ব প্রসব, তাকে নতুন করে বলার দরকার আছে? বরং শোনা যাচ্ছে প্রফেসর ইউনূস এখন নতুন করে খেলা সাজাচ্ছেন। ইতিমধ্যে তিনি কি কি ভুল করেছেন সেগুলো যেন আর না ঘটে সেদিকে মনোযোগ দিয়েছেন। প্রফেসর ইউনূস নির্বাচন, করিডোর, বন্দর, সেন্ট মার্টিন নিয়ে তার পরিকল্পনায় অটল আছেন, এটিই বোঝা যাচ্ছে। তবে এখন কাজগুলো করা হবে আরো সুগভীর পরিকল্পনা অনুযায়ী। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে হুট করে কাতারের দোহায় গেলেন, এটা কি কোনো সংবাদ মাধ্যমে এসেছে? সোমবার ভোরে কাতার এয়ারওয়েজের ফ্লাইট নম্বর কিউআর সিক্স থ্রি নাইনে চেপে মিস্টার খলিল কাতারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একই ফ্লাইটে তার সঙ্গে গেছেন মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান জ্যাকবসনও। জানা গেছে কাতারে মিস জ্যাকবসন, মিস্টার খলিল, জাতিসংঘের মহাসচিবের একজন প্রতিনিধি, সিআইএর একজন প্রতিনিধি এবং ওপেন ফাউন্ডেশনের প্রতিনিধির মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। কি আলোচনা হতে পারে এই বৈঠকে? এই বৈঠক এই বৈঠক কি বার্তা দেয় প্রফেসর ইউনূস এবং খলিলুর রহমান তাদের পরিকল্পনা থেকে সরে এসেছেন কিংবা পরিকল্পনা পরিত্যক্ত করেছেন? আরো চমকপ্রদ তথ্য হলো, জামাতের একটি দলও বৃহস্পতিবার কাতার যাবে বলে জানা গেছে। আগের ঘটনার সঙ্গে এই ভিজিটেরও সংযোগ আছে কিনা জানা যাবে দু একদিনের মধ্যেই। এমন তালগোল পাকানো পরিস্থিতির মধ্যে আজ মঙ্গলবার সেনা প্রধানের সঙ্গে জিওসিদের একটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে বলে জানা গেছে।
এই মিটিংয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি বিষয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সম্প্রতি পার্বত্য এলাকায় বিভিন্ন নৃগোষ্ঠীর সঙ্গে বৈঠকের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। জানা গেছে, বিষয়টি নিয়ে সেনাবাহিনী অত্যন্ত বিরক্ত এবং ক্ষুব্ধ, কারণ একই কাজ ইতিপূর্বে করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনিও নৃগোষ্ঠীর সঙ্গে কথা বলেছিলেন এবং পাহাড়ি এলাকা, এবং এগুলো গোপনেই করা হয়েছে। এ কারণেই নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন সরকার করিডোর ইস্যুতে তার অবস্থান থেকে মোটেও সরে দাঁড়ায়নি, সাময়িক বিরতি নিয়েছে মাত্র। জিওসিদের সঙ্গে সেনাপ্রধানের এই আলোচনায় সকল প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছে। ভারত থেকে সাম্প্রতিক পুশিন তৎপরতার বিষয়েও কথা হয়েছে। সেনা সদরের সোমবারের সংবাদ সম্মেলনেও পুশিন বিষয়ে দৃঢ় বার্তা দেওয়া হয়েছিল। এখানে যেটুকু বোঝা যায়, যেটুকু মূল বার্তা, তা হলো বাংলাদেশের মাটি বা ভূখণ্ড এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে সেনাবাহিনী সতর্ক এবং আপোষহীন রয়েছে, থাকবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্বে সেনাবাহিনী যে এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ, এসব বৈঠকের মধ্য দিয়ে তা আবারও ফুটে উঠেছে। জিওসিদের সঙ্গে সেনাপ্রধানের আজকের আলোচনায় সেনা পাহারা জোরদার করার বিষয়ে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই সেনা টহল জোরদার করা হয়েছে। মব সন্ত্রাসের বিরুদ্ধে সেনাবাহিনীর যে কমিটমেন্ট, তা আমরা আগেও দেখেছি, এটি আজকের আলোচনায় বোঝা গেছে আরো তীব্র হয়েছে। প্রতিটি নাগরিকের সুরক্ষার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে সেনাবাহিনী। সেনা সদরের সংবাদ সম্মেলনে কর্নেল শফিকুল বলেছিলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তার জন্য সেনাবাহিনী সর্বদা একত্রিতভাবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করছে। ভবিষ্যতেও আমরা দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য, দেশের মানুষের জন্য একসঙ্গে কাজ করব। এমত অবস্থায় সরকার যদি জাতীয় ইস্যু নিয়ে বিতর্কিত পদক্ষেপ গ্রহণ বন্ধ না করে, তাহলে সামনে পরিস্থিতি কোন দিকে যাবে তা এখনই বলা যাচ্ছে না। আজকে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।